মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের সাড়ে সাতি চলার কারণে এতদিন ধরে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছিল কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছিল কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছিল ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে ভীষণ ভীষণ প্রবলেম। অতিরিক্ত ঋণের বোঝা বয়ে বেড়াতে হয়েছে মকর রাশির মানুষদিকে। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন ক্ষেত্রে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মকর রাশির মানুষদেরকে। অবহেলা, লাঞ্ছনা, বঞ্চনা, যন্ত্রণা চারিদিক থেকে সমস্ত কিছুই পেয়ে গেছেন মকর রাশির মানুষরা। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মকর রাশির মানুষরা এতদিন ধরে একদমই পাচ্ছিল না। তবে মকর রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 29শে মার্চ 2025 পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ, যার জন্য আজ থেকে আগামী 29শে মার্চ 2025 সময়কালের মধ্যে মকর রাশি হিসাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। বৈদিক astrology অনুযায়ী মকর রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 14ই মার্চ 2025 এবং 14ই মার্চ 2025 থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে মকর রাশি রাশিপতি শনি মহারাজ মূল ত্রিকোণ রাশি মকর রাশিকে আগামী 32.5 বছরের জন্য ছেড়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন। এরই পাশাপাশি এই সময়কাল থেকেই মকর রাশির দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার কারণে মকর রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে মকর রাশি সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা এবার মকর রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি চলার কারণে ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরে শনি, রাহু এবং লগ্নে কেতু বসে থাকার যে নেগেটিভ দৃষ্টি, যা আপনাদেরকে যে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন করছে সেটা নতুন করে বলার কিছু নেই। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, সমস্ত দিক থেকে পারিবারিক জায়গা, সম্পর্কের জায়গায় দুঃখ কষ্ট যন্ত্রণা প্রচুর সহ্য করে এসেছেন। তবে এরপর মকর রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। দেখুন, সেই 2020 সাল থেকে 2024 বা 2025 সাল পর্যন্ত মকর রাশির মানুষরা যদি কোনো জায়গায় সব থেকে বেশি আঘাত বা কষ্ট পেয়ে থাকেন, সেটা হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, অবহেলা, এই সমস্ত কিছু মকর রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা অন্য সম্পর্কে তারা মজেছে, কিংবা পরিবারের দোহাই দিয়ে সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছে। এরই পাশাপাশি বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে মকর রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে কাউকে পায়নি মকর রাশির মানুষরা। এই সময়কাল থেকেই মকর রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো কারো নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মকর রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছে মকর রাশির মানুষরা। এরই পাশাপাশি কোনো রকম সম্পর্ক বা রিলেশনের জায়গাগুলিতে একটা চাপা কান্না বুকে জমিয়ে রেখে এতদিন দিন কেটেছে মকর রাশির মানুষদের। তবে আর নয়, অনেক কষ্ট, যন্ত্রণা, অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে আপনাদের এরপর ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। আপনারা এরপর আপনাদের শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই সময়টা কিন্তু আগত হতে চলেছে। এরপর বৃহস্পতি ও শুক্র এতদিন ধরে আপনাদের সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলি থেকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং শুভ ফলাফল প্রাপ্ত হতে চলেছে সম্পর্কের জায়গাগুলি থেকে। মকর রাশির মানুষের জন্য আজ থেকে আগামী 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা বা সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা। এই বিষয়গুলি কিন্তু মকর রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে, পূর্বে বা পূর্বে কোনো লিটিগেশন থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কেননা গ্রহগতির যে অবস্থান, আপনারা যদি এরপর আলাপ আলোচনা সেরে নেন সেই জায়গা থেকে আপনার রাশির শুভ সময় আসছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল দেবে মকর রাশির জাতক জাতিকাদিকে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজ থেকে 29শে মার্চ পর্যন্ত ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কম্পিটিশনমূলক পরীক্ষা হোক, যে কোনো বোর্ডের এক্সাম হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের এক্সাম হোক, কিংবা স্কুল, কলেজ বা নার্সারি লেভেলের কোনো পরীক্ষার ক্ষেত্রে মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে যদি কোনো রকম পরীক্ষায় বসেন সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করা বা শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। এতদিন যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থ ফলাফল পাননি। তবে এরপর মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে শনিদেব কিন্তু আপনার রাশিকে যেহেতু ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন, তাই যে কোনো পরীক্ষার ক্ষেত্রে আপনার হোক বা আপনার পরিবারের মানুষজনদের ক্ষেত্রে হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কোনো চাকরির ক্ষেত্রে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসতে চান তাদের জন্য শুভ সময় আসছে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী যে পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় আবারও একবার জোড়া লাগার একটা শুভ সময় আসতে চলেছে মকর রাশি হিসাবে ফিরে পাওয়ার প্রবল মাত্রায় প্রকট যোগ দেখতে পাওয়া যাচ্ছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি। সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার বা ফিরিয়ে আনার শুভ যোগ, শুভ সুযোগ তৈরি হতে যাচ্ছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে সমস্ত মানুষজনগুলি আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, প্রেম ভালোবাসার জায়গায় হোক, দাম্পত্যের জায়গায় হোক, যারা আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, কথা কাটাকাটি থেকে, তর্ক বিতর্ক থেকে কথা বন্ধ, সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল বা এগিয়ে গিয়েছে, সে আপনি মকর রাশির উত্তর সারা নক্ষত্র হন, মকর রাশির শ্রবণ নক্ষত্র হন কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, অবশেষে সেই জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখা, যোগাযোগ যে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যোগাযোগগুলিকে ফিরিয়ে আনা এবং ভবিষ্যতে আবারও একবার একসাথে থাকার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশির সাপেক্ষে। মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের আজ থেকে 29শে মার্চ পর্যন্ত সময়কালের মধ্যে পরবর্তী যে পরিবর্তনটি আসছে, এই সময়কালের মধ্যে আপনার অষ্টম পতির দশম এবং একাদশের দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে যে কোনো ইন্টারভিউ, কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তীকালে সূর্য ও শুক্রের ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করতে যাচ্ছে মকর রাশি সাপেক্ষে, যার কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেইটার পর অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত প্ল্যাটফর্মে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত দিক থেকে বিভিন্ন সমস্যা প্রবলেম ফেস করতে হচ্ছে, আপনাদের ক্ষেত্রে হোক বা আপনাদের পরিবারের মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যগত দিক থেকে একটা মন খারাপ, ডিমোটিভেট হয়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যাবে এবং স্বাস্থ্যগত দিক থেকে একটা পার্মানেন্ট রিকভারি কিংবা সেই সমস্ত রোগ জ্বালা থেকে একটা নির্মূল হয়ে যাওয়ার সম্ভাবনা, পরিপূর্ণ দিক থেকে একটা শুভ সময়, আবারও একবার আনন্দ, খুশি কিংবা শরীরে এনার্জি শক্তি, কনফিডেন্স লেভেল এরপর আবার একবার উচ্চতর অবস্থায় আসতে চলেছে। স্বাস্থ্যগত দিক থেকে আবার একবার সুস্থ শরীর এবং সবল মন লাভ করতে চলেছেন মকর রাশির মানুষরা। এরই পাশাপাশি এই সাড়ে সাতি চলাকালীন ঋণ কিন্তু আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলেছে মকর রাশির মানুষদেরকে। ঋণ কিন্তু সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে মকর রাশির মানুষদের। এতটা পরিমাণ ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, জীবনে এত ঋণ আগে কখনোই নিতে হয়নি। সেই সমস্ত দিক থেকে কোনো রকমভাবে আপনারা মুক্তির পথ, স্বস্তির পথ খুঁজে পাচ্ছিলেন না। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, অর্থ ইনকামের পথে তো সমস্যা চলছিলই, এরই পাশাপাশি টাকা পয়সাটাকে জমিয়ে রাখার দশম ঘর সেই জায়গাটাতেও সমস্যা প্রবলেম ফেস করতে হয়েছে। তবে এরপর আর্থিক পরিস্থিতি অনেকটাই মিটতে চলেছে। আর্থিকগত দিক থেকে ঋণ মুক্তির পথে ফাইন্যান্স সেক্টর থেকে, ব্যাংকিং সেক্টর থেকে কিংবা যে কোনো ব্যক্তিত্বের থেকে সেই জায়গার সমস্যা মিটে যাবে, ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন। এরই পাশাপাশি আর্থিকগত দিক থেকে যে সমস্যা প্রবলেম একের পর এক ফেস করেছেন সেই সমস্ত দিক থেকে সমস্যা মিটে যাবে। আর্থিক ভাগ্য পুনরায় আবার একবার ভালো হতে চলেছে মকর রাশি হিসাবে মার্চ মাসের মধ্যেই।
মকর রাশি আজ থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হলো সূর্যের একাদশ ভাব, যা আপনার রাশির কাজের জায়গাটিকে, কর্মের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করতে চলেছে। অর্থাৎ যারা কোনো জায়গায় বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য অপেক্ষা রয়েছেন, তাদের সেই চাকরির জায়গাগুলি পুনরায় চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে, যে কোনো যোগাযোগের মারফত হোক কিংবা পরীক্ষার মারফত হোক, কিংবা যারা কোনো জায়গায় চাকরির ক্ষেত্রে কোনো কন্ট্রাকচুয়াল কাজ করছেন তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা চাকরির ক্ষেত্রে যারা ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন সেই জায়গা থেকে পুনরায় শুভ সময় পেতে চলেছেন, শুভ খবর পেতে চলেছেন। এরই পাশাপাশি যারা 2-3 মাসের চাকরি করে বেতনগুলি পাচ্ছেন না, বেতন আটকে রয়েছে, কিংবা যারা পেনশনের টাকাগুলি পাচ্ছেন না, সেই জায়গার সমস্যা কিন্তু এরপর মিটতে চলেছে মকর রাশির সাপেক্ষে। যারা কোনো কাজের জায়গায় আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছেন, কিংবা কাজের চাপে কাজ ছেড়েও দিয়েছেন, প্রচুর প্রেশার, প্রচুর টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা, যার কারণে অন্য কাজের অপেক্ষাতেও রয়েছেন, সেই জায়গা থেকে এরপর মকর রাশি সাপেক্ষে সার্বিকগত দিক থেকে বলতে গেলে কর্মের জায়গাটা কিন্তু ভীষণ ভীষণ উন্নতি যোগ, সম্পর্কের জায়গাগুলিও ভীষণ ভীষণ উন্নতি যোগ আসতে চলেছে। অন্যদিকে আপনার রাশির পঞ্চম পতির দশম ভাব, যার মারফত সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। যারা কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বিশেষ কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে মকর রাশি সাপেক্ষে। মকর রাশির পরবর্তী পরিবর্তনটা হলো, এতদিন ধরে মঙ্গল অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি চলছিল মঙ্গল অষ্টমে থাকার কারণে মকর রাশির ক্ষেত্রে। তবে এরপর সেই জায়গাটায় শুভ পরিবর্তন ফল আনতে চলেছে মকর রাশির ক্ষেত্রে। কেন? আপনার অষ্টমপতির সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যা আপনার বিবাহ, দাম্পত্য জায়গা, প্রেমের জায়গার যে বাধাগুলি চলছিল সেইগুলি মিটিয়ে দিতে সক্ষম হবে। তাই আজ থেকে আগামী সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। মকর রাশির পরবর্তী পরিবর্তন হলো বিজনেসের জায়গায়। এই ব্যবসার জায়গায় সাড়ে সাতি চলার কারণে প্রচুর সমস্যা ভোগ করেছে মকর রাশির মানুষরা। যেভাবেই এগোতে চাইছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় যেন স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। তবে এরপর কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মকর রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে আপনি আবারও একবার এগিয়ে যেতে পারবেন। পরবর্তীতে আছে রাহুর পরিবর্তন। রাহু কিন্তু একাদশ ঘরে ট্রানজিট করছে মকর রাশি। এতদিন ছিল দ্বাদশে, এতদিন ছিল দ্বিতীয়, যার কারণে যে কোনো মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, তর্ক বিতর্ক, সমস্যা কিংবা কোনো না কোনো দিক থেকে বদনামের ভাগিদারি হয়ে যাচ্ছিল মকর রাশির মানুষরা। তবে সেই জায়গা থেকে এরপর পরিবর্তন করে আসছেন একাদশে। আমরা জানি একাদশে রাহুর ট্রানজিট মানেই কিন্তু যে কোনো জায়গা থেকে প্রাপ্তিযোগ, ব্যবসার জায়গায় উন্নতি কিংবা বিদেশ যাত্রার পথে বিশেষ কিছু পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসে যে কোনো রাশির ক্ষেত্রেই। তাই এই ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন তাদের সেই স্বপ্নগুলি এরপর মিটতে চলেছে। কিংবা এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও চাকরি, কর্ম, ব্যবসা বা পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়ার, মেহনতি করা বা মুনাফা অর্জনের শুভ সময় আসছে। এরই পাশাপাশি লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় এরপর যদি মনোনিবেশ করেন শুভ সময় আসছে মকর রাশি সাপেক্ষে। এরই পাশাপাশি যারা কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়েছিলেন রাহুর এই দ্বিতীয় থাকার কারণে, সেই জায়গাটা থেকে সমস্যা কিন্তু এরপর মিটে যেতে চলেছে। সম্পত্তি সংক্রান্ত কোনো লিটিগেশন এরপর মিটে যাবে। যাদের দাম্পত্য সমস্যা চলছে, প্রতিকার হিসাবে প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশন, শুভ ফল পাবেন। অর্থগত সমস্যা চলে নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। স্বাস্থ্যগত সমস্যা চলে একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, শুভ ফল পাবেন। চাকরিতে সমস্যা চললে অনন্তমূল গাছে শিকড়।